মোহাম্মদপুরের এক কোণে পুরনো ইটের গাঁথুনি আর চাপা ইতিহাসের গন্ধ মেখে দাঁড়িয়ে আছে Mohammadpur Saint Martin high school. দিনের বেলার প্রাণবন্ত কোলাহল থেমে গেছে, নেমে এসেছে এক গভীর নিস্তব্ধতা। সন্ধে গড়িয়ে রাত নামছে, কিন্তু এই রাতের আঁধারেই যেন সাক্ষী হয়ে থাকল এক ভয়াল অধ্যায়ের, যার পরিণতি ছিল এক নিষ্পাপ প্রাণের নিথর হয়ে যাওয়া। সেই নিস্তব্ধতা ভাঙতে চলছিল এক মর্মান্তিক ঘটনা, যা শুধু এই স্কুলের নয়, গোটা এলাকার মানুষের বিশ্বাসকে নাড়িয়ে দেবে।
পরদিন সকালে যখন ভোরের আলো সবেমাত্র স্কুলের চূড়ায় উকি দিচ্ছে, তখনই যেন এক কালো ছায়া নেমে এলো সেন্ট মার্টিনের ওপর। স্কুলের প্রধান ফটকের বাইরে অপ্রত্যাশিত ভিড়, সাইরেনের তীক্ষ্ণ শব্দ আর পুলিশের সতর্ক উপস্থিতি জানিয়ে দিচ্ছিল কিছু একটা ভয়াবহ ঘটেছে। সকালের প্রার্থনা শুরুর আগেই খবরটা বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়ল। সপ্তম শ্রেণীর মেধাবী ছাত্র চোদ্দ বছর বয়সী আদনান হাসানকে তার নিজ ক্লাসরুমের মেঝেতে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার ছোট শরীরটা নিথর পড়েছিল, মুখে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু চোখ দুটো ছিল অস্বাভাবিক রকম খোলা, স্থির, যেন শেষ মুহূর্তে সে এমন কিছু দেখেছিল যা তার শ্বাস কেড়ে নিয়েছে, তার নিষ্পাপ আত্মাকে চিরতরে স্তব্ধ করে দিয়েছে। সবার মনে একটাই প্রশ্ন, কি ঘটেছিল আদনানের সাথে?
ইন্সপেক্টর জামান, একজন অভিজ্ঞ ও চৌকস পুলিশ কর্মকর্তা, এই মামলার দায়িত্ব নিলেন। চল্লিশ ঊর্ধ্ব জামান সাহেবের চোখজোড়া যেন এক্স রের মতো ক্লাসরুমের প্রতিটি কোণ স্ক্যান করছিল। প্রথম দেখাতেই তার মনে হল এটি নিছকই কোনো দুর্ঘটনা বা প্রাকৃতিক মৃত্যু নয়। এই পরিবেশের মধ্যে কেমন যেন একটা অস্বাভাবিকতা লুকিয়ে আছে, যা সহজে চোখে পড়ে না। আদনানের টেবিলের উপর এলোমেলো বইপত্র, তার খাতাগুলো যেখানে সেখানে ছড়ানো, এমনকি তার টিফিন বক্সের ঢাকনাও খোলা। সবকিছু দেখে মনে হচ্ছিল কেউ যেন তাড়াহুড়ো করে সব এলোমেলো করেছে, একটা সাধারণ দুর্ঘটনার রূপ দেওয়ার চেষ্টা করেছে। সহপাঠীরা পরে জানাল, আদনান পড়াশোনায় খুব ভালো ছিল, ক্লাসের ফার্স্ট বয়, কিন্তু ইদানিং সে নাকি বেশ চুপচাপ থাকত। মাঝে মাঝে তাকে ক্লাসের ফাঁকে কিংবা লাইব্রেরিতে গভীর চিন্তায় মগ্নও দেখা যেত। তার এই পরিবর্তন অনেকের চোখেই ধরা পড়েছিল, কিন্তু কেউ এর পেছনের কারণ জানতে পারেনি।
আদনানের দুই ঘনিষ্ঠ বন্ধু রায়হান আর মীরা ছিল প্রথম সাক্ষী, যারা আদনানের সাম্প্রতিক পরিবর্তনগুলো লক্ষ্য করেছিল। ইন্সপেক্টর জামান তাদের স্কুলের লাইব্রেরির একটি নির্জন কোণে ডেকে পাঠালেন। রায়হানের চোখগুলো ফুলেছিল, কণ্ঠস্বর কাঁপছিল। মীরা নীরবে টিস্যু দিয়ে চোখ মুছছিল। তাদের কথায় উঠে এলো এক নতুন কৌতূহল উদ্দীপক তথ্য।
আদনান নাকি গত কিছুদিন ধরে স্কুলের পুরাতন বিজ্ঞান ল্যাব নিয়ে খুব কৌতূহলী ছিল। ল্যাবটি অনেক বছর ধরে বন্ধ। ভেতরে নাকি অদ্ভুত সব যন্ত্রপাতি আর কাঁচের জার রাখা আছে। স্কুলের দীর্ঘদিনের নিয়ম ছিল, ওই ল্যাবের দিকে ভুলেও কেউ যেন না যায়। ল্যাবের দরজায় বড় করে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ লেখা সাইনবোর্ড টাঙানো ছিল, যেন এক রহস্যময় প্রবেশদ্বার।
রায়হান কাম্পা গলায় চোখ তুলে ইন্সপেক্টর জামানের দিকে তাকিয়ে, আদনান বলতো ল্যাবের ভেতরে নাকি একটা গোপন কোড আছে। সে নাকি একদিন রাতে লাইব্রেরিতে একটা পুরনো বই ঘাঁটতে গিয়ে দেখেছিল ল্যাবটা নিয়ে কি যেন লেখা আছে, একটা গোলক ধাঁধা, একটা সূত্র।
মীরা চোখে জল ফুপিয়ে ওঠে। সেদিন বিকেলে স্কুল ছুটির পরও আদনানকে ল্যাবের করিডোরের দিকে যেতে দেখেছিলাম। আমি ওকে নাম ধরে ডাকলাম, আদনান, কোথায় যাচ্ছিস? কিন্তু ও ফিরেও তাকায়নি। খুব অন্যমনস্ক ছিল। ওর হাতে একটা পুরনো বইও ছিল।
রায়হান আর মীরার তথ্য ইন্সপেক্টর জামানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হল। তিনি পুরাতন বিজ্ঞান ল্যাবের দিকে গেলেন। ল্যাবের স্যাঁতস্যাঁতে ধুলো পড়া দরজাটা বহু বছর ধরে বন্ধ ছিল। লোহার মোচা তালাটা জং ধরেছিল। ইন্সপেক্টর জামান তালা ভেঙে ভেতরে ঢুকলেন। ল্যাবের ভেতরে ঢোকামাত্রই এক অদ্ভুত গন্ধ নাকে এলো। পুরনো কাগজ, ধুলো আর এক প্রকার অজানা রাসায়নিকের মিশ্র গন্ধ। ভেতরে অসংখ্য পুরনো যন্ত্রপাতি, টেবিল জুড়ে পড়ে আছে ভাঙা কাঁচের টুকরো আর অসংখ্য খালি জার। ল্যাবের কোণে রাখা একটা জীর্ণ ব্ল্যাকবোর্ডে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা। দেখে মনে হল কোনো গাণিতিক সূত্র, কিন্তু তার চেয়েও বেশি কিছু, জটিল সমীকরণ আর অজানা প্রতীকের এক গোলকধাঁধা, যা আদনান সমাধান করতে চাইছিল। আর একটা ভাঙা কাঁচের জার যা মেঝেতে উপুড় হয়ে পড়ে আছে। কি ছিলই জারের ভেতরে? কেনই বা এটা ভাঙল? কিন্তু ফরেন্সিক দল সেই জারে এমন কোনো বিষাক্ত রাসায়নিকের চিহ্ন খুঁজে পেল না যা আদনানের মৃত্যুর কারণ হতে পারে। ল্যাবের ভেতরে আদনানের কোনো হাতের ছাপও পাওয়া গেল না, যেন সে এখানে আসেইও নি। ইন্সপেক্টর জামান হতভম্ব হয়ে গেলেন।
রায়হান আর মীরার দেওয়া তথ্যের সূত্র ধরে ইন্সপেক্টর জামান আবার স্কুলের লাইব্রেরিতে ফিরে এলেন। অসংখ্য পুরনো বইয়ের ভিড়ে ইন্সপেক্টর জামান খুঁজে পেলেন একটি জীর্ণ মোটা ডায়েরি। ডায়েরিটি স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব ফজলুল হকের লেখা। ফজলুল হক সাহেব প্রায় তিরিশ বছর আগে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিলেন। তার ডায়েরিতে ল্যাবের ভেতরের একটি গোপন ভল্টের কথা লেখা ছিল, যেখানে স্কুলের কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গোপন দলিল লুকানো আছে। আর সেই ভল্ট খোলার সূত্রটি ছিল একটি গাণিতিক ধাঁধা, যা শুধু স্কুলের তৎকালীন সেরা গণিতজ্ঞরাই সমাধান করতে পারতেন। আদনান সেই গণিতজ্ঞদেরই একজন ছিল।
ডায়েরিতে প্রধান শিক্ষক আরও লিখেছিলেন, তিনি স্কুলের একজন শিক্ষকের অসৎ কাজের প্রমাণ পেয়েছিলেন, যিনি স্কুলের অর্থ আত্মসাৎ করতেন। সেই শিক্ষক ছিলেন তৎকালীন তরুণ শিক্ষক, বর্তমান স্কুল কমিটির অত্যন্ত প্রভাবশালী সদস্য জনাব করিম। প্রধান শিক্ষক ফজলুল হক সেই প্রমাণের কপি গোপন ভল্টে রেখেছিলেন।
ইন্সপেক্টর জামান এবার স্পষ্ট বুঝতে পারলেন, আদনান সেই ধাঁধা সমাধানের খুবই কাছাকাছি পৌঁছে গিয়েছিল। সে ল্যাবের ভেতরের গোপন ভল্ট খুলতে চেয়েছিল। আদনানের টেবিলের ড্রয়ারে তিনি একটি ভাঁজ করা কাগজ পেলেন। তাতে সেই ধাঁধার শেষ সমাধান ছিল, নয় ছয় চার। কিন্তু এই কাগজটিতেও আদনানের হাতের ছাপ নেই। তাহলে এটা কার? ইন্সপেক্টর জামান গভীর চিন্তায় ডুবে গেলেন। সবকিছুতেই কেমন যেন একটা নিখুঁত হাতের ছাপ পাওয়া যাচ্ছে, যা আদনানকে নির্দোষ প্রমাণ করছে, কিন্তু তার হত্যাকারীকে আড়াল করছে।
সিসিটিভি ফুটেজ চেক করার জন্য ইন্সপেক্টর জামান স্কুলের নিরাপত্তা কক্ষে গেলেন। রাতের অস্পষ্ট ফুটেজে অনেক খোঁজাখুঁজির পর তিনি কিছু গুরুত্বপূর্ণ ক্লু পেলেন। আদনানের মৃত্যুর কিছুক্ষণ আগে রাত প্রায় আটটা ত্রিশ মিনিট জনাব করিমকে ল্যাবের করিডোর দিয়ে দ্রুত হেঁটে যেতে দেখা যাচ্ছে। তার হাতে ছিল একটি ছোট কাঁচের শিশি। ক্যামেরার মান খারাপ হওয়ায় শিশিটা ঠিক স্পষ্ট নয়, কিন্তু তার দ্রুত হাঁটা আর মুখের অভিব্যক্তি দেখে বোঝা যাচ্ছিল তিনি অত্যন্ত চিন্তিত এবং কিছু একটা গোপন করার চেষ্টা করছেন। ইন্সপেক্টর জামান জনাব করিমকে সন্দেহ করলেও তার বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ পেলেন না। ফুটেজ এতটাই ঝাপসা ছিল যে আদালতে তা ধোপে টিকবে না।
ইন্সপেক্টর জামান জনাব করিমকে তার অফিসে তলব করলেন। জনাব করিম অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি। তিনি একজন দক্ষ আইনজীবীও সাথে নিয়ে এসেছেন। তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য অত্যন্ত ঠান্ডা মাথায় সব প্রশ্নের উত্তর দিতে লাগলেন। তিনি দাবি করলেন, তিনি সেদিন জরুরি কাজে স্কুলের বাইরে ছিলেন, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে মিটিংয়ে গিয়েছিলেন। তার আইনজীবী মিটিংয়ের তারিখ ও সময় উল্লেখ করে কয়েকটি নথিও পেশ করলেন। করিমের কথায় কোনো অসঙ্গতি নেই, তার দেহের ভাষা স্বাভাবিক। ইন্সপেক্টর জামান হতবাক। একজন নিখুঁত অপরাধীর মতোই করিম সব প্রশ্নের উত্তর দিচ্ছেন। জামান বুঝতে পারলেন, এই কেস তার হাতের বাইরে চলে যাচ্ছে।
যখন স্থানীয় পুলিশ বাহিনী আদনানের মৃত্যুরহস্য উদ্ঘাটনে ব্যর্থ হল, তখন সিআইডির হস্তক্ষেপ অপরিহার্য হয়ে উঠল। ইন্সপেক্টর রফিক, একজন তীক্ষ্ণ বুদ্ধির ও আধুনিক প্রযুক্তি ব্যবহারে পারদর্শী সিআইডি অফিসার, এই মামলার দায়িত্ব নিলেন। তিনি নতুন করে প্রতিটি প্রমাণ পরীক্ষা করতে শুরু করলেন। আদনানের হাতের ছাপহীন কাগজ, ল্যাবের ভাঙা জারে রাসায়নিক না পাওয়া, এই সব কিছু রফিককে ভাবিয়ে তুলল। তিনি তার নিজস্ব ফরেন্সিক টিম দিয়ে ল্যাবের ভাঙা জারের প্রতিটি অংশ পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করালেন। আর তখনই বেরিয়ে এলো এক ভয়াবহ সত্য।
একটি বিশেষ ধরনের মাইক্রোস্কোপে জারের ভেতরের কোণায় এক অদৃশ্য রাসায়নিকের ক্ষুদ্র অবশিষ্টাংশ পাওয়া গেল, যা সাধারণ পরীক্ষায় ধরা পড়ে না। এটি ছিল জাইলক্সাইড, অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত ক্রিয়াশীল এক বিষাক্ত গ্যাস, যা শ্বাসপ্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করলে তাৎক্ষণিক মৃত্যু ঘটায়, কিন্তু শরীরে কোনো বাহ্যিক চিহ্ন থাকে না, এমনকি রাসায়নিকের অবশিষ্টাংশ দ্রুত উবে যায়। ইন্সপেক্টর রফিক বুঝতে পারলেন, আদনানের হত্যাকারী কেবল ধূর্ত নয়, সে বিজ্ঞানেরও ছাত্র। সে এমন এক রাসায়নিক ব্যবহার করেছে যা সহজেই অদৃশ্য হয়ে যায়। সিআইডি টিম আদনানের ক্লাসটি পুনরায় পরীক্ষা করল। এইবার ব্ল্যাকবোর্ডের লেখার নিচে একটি অদৃশ্য কালির লেখা খুঁজে পাওয়া গেল, যা আল্ট্রাভায়োলেট আলোতে স্পষ্ট হয়ে উঠল। সেখানে আদনান একটি তারিখ এবং বিপদ শব্দটি লিখেছিল। এটা ছিল সেই দিনের তারিখ যেদিন সে প্রধান শিক্ষকের ডায়েরি ও ভল্টের রহস্য আবিষ্কার করে। সে হয়তো বুঝতে পারছিল সে এক বড় বিপদের মুখে পড়তে যাচ্ছে।
ইন্সপেক্টর রফিক জনাব করিমের অতীত রেকর্ড ঘাঁটতে শুরু করলেন। জানা গেল, ছাত্রজীবনে করিম বিজ্ঞান বিভাগের মেধাবী ছাত্র ছিলেন। বিশেষ করে রসায়নে তার দক্ষতা ছিল প্রশ্নাতীত। তিনি সেই সময়ে বিতর্কিত কিছু রাসায়নিক নিয়েও গবেষণা করেছিলেন। এটাই ছিল নিখুঁত অপরাধের চাবিকাঠি। সিআইডি নিশ্চিত হল, আদনান যখন গোপন ভল্ট খোলার দ্বারপ্রান্তে, তখনই করিম ল্যাবে প্রবেশ করে। তার হাতে থাকা ছোট শিশিতে ছিল সেই জাইলোক্সাইড গ্যাস। করিম ল্যাবের ভেতরে ঢুকে আদনানকে সেই গ্যাস শুকিয়ে দেয়। গ্যাস দ্রুত কাজ করে। আদনান ছটপট করতে করতে মেঝেতে লুটিয়ে পড়ে। করিম এরপর তার দেহকে ক্লাসরুমে টেনে নিয়ে যায় এবং একটি সাধারণ দুর্ঘটনা দেখানোর জন্য সবকিছু এলোমেলো করে দেয়। ভাঙা জারটি হয়তো স্রেফ একটি ডিস্ট্র্যাকশন ছিল, যাতে পুলিশ অন্য পথে হাঁটে।
জনাব করিমকে গ্রেফতার করা হল। সিআইডির নিখুঁত তদন্ত, রাসায়নিকের অদৃশ্য অবশিষ্টাংশ, আদনানের ব্ল্যাকবোর্ডের গোপন বার্তা এবং করিমের অতীতের বৈজ্ঞানিক জ্ঞান সব মিলিয়ে তার অপরাধ প্রমাণিত হল। এবার তার ঠান্ডা মাথার অভিব্যক্তি ভেঙে গেছে, তার চোখে আতঙ্ক। স্কুলের গোপন দুর্নীতির সব প্রমাণ উদ্ধার হল। আদনান হয়তো আজ আর নেই, কিন্তু তার নির্ভীক অনুসন্ধান স্কুলের গভীরে লুকিয়ে থাকা অন্ধকার উন্মোচন করে গেল। তার মৃত্যু বৃথা যায়নি। আদনানের সাহস আর কৌতূহল এক গভীর ষড়যন্ত্রের অবসান ঘটিয়েছিল। মোহাম্মদপুর সেন্ট মার্টিন হাইস্কুলের নিথর করিডোরের শেষ চিৎকার যেন আদনানেরই নীরব প্রতিবাদ, যা চিরতরে সত্যকে আলোতে এনেছিল। স্কুলের দেয়ালে কান পাতলে হয়তো এখনও শোনা যায় তার চাপা আর্তনাদ, যা মনে করিয়ে দেয় সত্য কখনো চাপা থাকে না, আর অন্যায়কারী যত ক্ষমতাবানই হোক না কেন, যত নিখুঁতভাবেই সে অপরাধ করার চেষ্টা করুক না কেন, সত্য একদিন না একদিন আলোতে আসবেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ গল্প চ্যানেলের রহস্যময় যাত্রায় সঙ্গে থাকার জন্য। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। আপনার বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও এই রহস্যের আনন্দ উপভোগ করতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে নতুন কোনো গল্প প্রকাশিত হলে আপনি সবার আগে জানতে পারেন। রহস্যের পর্দা ধীরে ধীরে উঠছে, সঙ্গে থাকুন গল্পের সাথে।